হ্যালো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে সারা দিন ধরে আমি একটা কাজ করেছি সেটা হচ্ছে আমি অনলাইন থেকে যে ওয়ার্ডড্রপগুলো পাওয়া যায় অনলাইনে যে এই যে ওয়ার্ড্রপগুলো পাওয়া যায় কাপড়ের কভার দেওয়া এরকম একটা ওয়ার্ড্রপ কিনেছিলাম হয়ে গেল তিন বছর হয়ে গেল কিন্তু আমার ছেলে এর ওপর এত জিনিসপত্র রেখেছিল ওয়ার্ডড্রপটা ভেঙে পুরো পড়ে গেছিলো কিন্তু আমি আজকে কি করেছি পুরো ঠিক করেছি লাগিয়ে আমি তার মধ্যে সেলো টেপ দিয়ে সব করেছি আর এই নতুন টিভি আনা হয়েছে আমাদের এই টিভির বক্সটাকে দিয়ে আমি এটাকে পুরো কভার করে দিয়েছি করে দিয়ে এটাকে পুরো সিকিউর করে দিয়েছি আর নিচে ছেলের এই যে পড়ার পুরোনো টেবিলটা ছিল ওই টেবিলটা রেখেছি তার ওপর এটা রেখেছি এখন জামা কাপড়গুলো এলো সেই জন্যই করেছি কেমন হয়েছে তোমরা বলো এই এবার এটার উপর একটা কভার করব কভারটা এখনো করা হয়নি কভারটা করবো করে তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো আজকে আপাতত এতটা করেছি এরপর ছিয়ে রাখি সব জিনিসগুলো রেখে তারপরে কভারটা করবো এইটাই দেখানো ছিল আজকে আর একটা জিনিস করেছি সেটা হচ্ছে বারান্দায় দেখাই তোমাদের আমার যে জামা কাপড় রাখার যে লন্ড্রি ব্যাগটা ছিল ওটা কদিন ঝড় বৃষ্টি হওয়ার ফলে ভেঙে পড়ে গেছে মানে ওর ওপর কিছু এসে পুরে পড়েছিল হয়তো আমি এই জন্য আজকে বাকি যেটুকু পিচ বোর্ড ছিল সেই পিচ দিয়ে লন্ড্রি ব্যাগটা বানিয়ে নিয়েছি আপাতত এখন যতদিন না কেনা হচ্ছে এই ঢাকনাটাও লাগিয়ে নিয়েছি এই যে ঢাকনা লাগিয়ে নিয়েছি দিয়ে এটাকে লন্ড্রি ব্যাগ মতো বানিয়ে নিয়েছি বলো কেমন হয়েছে এই দুটো জিনিস আজকে বান আমি সারাদিন ধরে বসে এই করেছি আজকে আমি দেখছি যে জিনিসপত্রগুলো রাখার খুব সমস্যা হচ্ছে সেই জন্য এইগুলো করেছি ওকে ta